আমার চুলগুলা লাড়ে। তখন আমি বলি, চাচা আপনি এরকম করতেছেন কেন? তো বলার পরে সে আমার কাঁধে হাত দেয়। হাত দেওয়ার পরে সে আমাকে ধাক্কা দিয়ে মানে খাটের পার ফালায় দেয়। দেওয়ার পরে আমার কপালে কিস করে, করার পরে আমার শরীরে জায়গায় জায়গায় হাতায়, জায়গায় জায়গায় ইয়ে করে। তখন আমিও বুঝতে পারি না যে চাচা শ্বশুর আসলে কি চায়। তখন দেখি বুঝতে আসলে বাড়ির যে সিসি ক্যামেরা আছে একটা কথা, সেটাও আমি জানতাম না। ওরা যে সিসি ক্যামেরা লাগাইছে আমার বাড়িতে, আমার হাজবেন্ড, আমি জানতাম না। তখন ও আমার চাচা শ্বশুর আমার ঘরে যায়, আমাকে শোয়ায়, শোয়াইয়া আমার এই জায়গা ওই জায়গা দেয়। তখনই তো বুঝতে পারেন একটা মেয়ের শরীরে কি উঠতে পারে। তখন আমার মনের ভিতরে একটা ফিলিংস এসে বলো, আমিও তখন দিশা মিশা না পাইয়া আমি চাচাকে জড়াই ধরি। তো জড়াই পরে তো তখন কি হতে পারে, আমাকে দুজনে সে একটা রোমান্টিক ভালোবাসা হয়। হওয়ার পরে আমার চাচা শ্বশুর করার পরে চলে যায়। চলে যাওয়ার পরে আমি সকালে উঠা গোসল টোসল দিয়ে রান্না বান্না করে তো আমার চাচা শ্বশুর আবার আসে, আসে আমার পিছকোনা চাপায় ধরে। বাড়ার বাসায় কোনো লোক ছিল না। তো যখন চাপিয়ে ধরে তখন আমি বললাম যে দেখে এর আশেপাশে মানুষজন আছে দেখবে? কয় না দেখবে না। যেমন দিন আমাদের বেশ কিছুদিন চলে যায়। চলে যাওয়ার পরে তো শর্ট করে আমার হাজবেন্ড আসে। আসার পরে সে সিসি ক্যামেরা চেক করে, দেখে এই অবস্থা। তো তখন কি বলে না এটাকে আমি ঠিক করছি না। তখন যদি তার হাজবেন্ড কোনো স্ত্রীর ব্যাপারে এরকম চাচা শ্বশুরের সাথে দেখে, তখন সে কি করবে? বউ রাখবে না ছেড়ে দেবে? আমার আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আমার কিছু জীবন কাহিনী নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো অবশ্যই আমার জীবন কাহিনীটা আপনারা শুনবেন, অনুভূতি কি বুঝবেন। তো আমার যে চাচা শ্বশুর আমাকে দেখে, আমি আমি একটা গ্রামের মেয়ে, তো ওরা আমাকে দেখে, আমার চাচা শ্বশুর দেখে আমাকে পছন্দ করে তার ছেলের বউ করে নিয়ে আসে। তো আনার পরে আমরা দুজনে অনেক একটা ভালো একটা মজা করি, কথা বলি, আমাদের সংসারটা ভালোভাবে চলে যায়। তা আসলে আমি বুঝতে পারি না যে আমার চাচা শ্বশুর আমাকে পছন্দ করে, সেও আমাকে পছন্দ করতো, এটা তো আমি জানতাম না। তো এমন করতে করতে বেশ কিছুদিন কেটে গেল। আমার জামাই বাইরে যায় আসে থাকে, আসে যায় থাকে, বাইরে যেহেতু ব্যবসা করে। তো এমন করতে করতে তো একদিন হঠাৎ করে আমার স্বামী বাইরে চলে গেছে দুদিনের জন্য। তো আমার বাসুর, আমার চাচা শ্বশুর তো আসে। তো আমার বাসুরও তো বাড়িতে থাকে না, সে চলে যায়। তারা দুই ভাই একজনও বাড়িতে থাকে না। তো আমার চাচা শ্বশুর হঠাৎ করে একদিন আমার রুমে লক করে। তা আমিও আমার চাচা শ্বশুরকে আমার ঘরে নিয়ে আসি, কারণ চাচা শ্বশুর বলে কথা। তখন সে আমার সাথে অনেক মানে কথা বলে, ভালো মন্দ জিগায়। তখন আমার হাত চেপে ধরে, আমার চুলগুলা লাড়ে। তখন আমি বলি, চাচা আপনি এরকম করতেছেন কেন? তো বলার পরে সে আমার কাঁধে হাত দেয়। হাত দেওয়ার পরে সে আমাকে ধাক্কা দিয়ে মানে খাটের পার ফালায় দেয়। দেওয়ার পরে আমার কপালে কিস করে, করার পরে আমার শরীরে জায়গায় জায়গায় হাতায় জায়গায় জায়গায় ইয়ে করে। তখন আমিও বুঝতে পারি না যে চাচা শ্বশুর আসলে কি চায়। তখন দেখি বুঝতে আসলে বাড়ির যে সিসি ক্যামেরা আছে একটা কথা, সেটাও আমি জানতাম না। ওরা যে সিসি ক্যামেরা লাগাইছে আমার বাড়িতে, আমার হাজবেন্ড, আমি জানতাম না। তখন ও আমার চাচা শ্বশুর আমার ঘরে যায়, আমাকে শোয়ায় শোয়া আমার এই জায়গা ওই জায়গা দেয়। তখনই তো বুঝতে পারেন একটা মেয়ের শরীরে কি উঠতে পারে। তখন আমার মনের ভিতরে একটা ফিলিংস এসে বলো, আমিও তখন দিশা মিশা না পাইয়া আমি চাচাকে জড়াই ধরি। তো জড়াই পরে তো তখন কি হতে পারে, আমাকে দুজনে সে একটা রোমান্টিক ভালোবাসা হয়। হওয়ার পরে আমার চাচা শ্বশুর করার পরে চলে যায়। চলে যাওয়ার পরে আমি সকালে উঠা গোসল টোসল দিয়ে রান্না বান্না করে তো আমার চাচা শ্বশুর আবার আসে, এসে আমার পিসকোনাটা চাপায় ধরে। বাড়ার বাসায় কোনো লোক ছিল না। তো যখন চাপিয়ে ধরে তখন আমি বললাম যে দেখে এই আশেপাশে মানুষজন আছে দেখবে? কয় না, দেখবে না। যেমন ধর আমাদের বেশ কিছুদিন চলে যায়। চলে যাওয়ার পরে তো শর্ট করে আমার হাজবেন্ড আসে। আসার পরে সে সিসি ক্যামেরা চেক করে, দেখে এই অবস্থা। তো তখন কি বলে না এটাকে আমি ঠিক করছি না। তখন যদি তার হাজবেন্ড কোনো স্ত্রীর ব্যাপারে এরকম চাচা শ্বশুরের সাথে দেখে, তখন সে কি করবে? বউ রাখবে না ছেড়ে দেবে? আমার মনে হয় না কোনো পুরুষ রাখবে। তারপরে মনে করেন আমার চাচা শ্বশুরকে ডাক দিয়ে অনেক কথাবার্তা আমার হাজবেন্ড বললো। বলার পরে এখন আমার হাজবেন্ড কি করবে, আমাকে রাখবে না আমাকে ছেড়ে দেবে? সে দুটানায় পড়ে গেল। তখন আমি তার হাতে পায়ে ধরে অনেক কান্না করলাম, দেখো আমার ভুল হয়ে গেছে, আর আমি কখনো এরকম করব না, করব না। তখন আমার চাচা শ্বশুরও আমার হাজবেন্ডের কাছে মাপ চাইলো। আসলে এটা আমাদের করা ঠিক না, কারণ একটা মানুষ ধরলে সে সব কিছু, আমি যদি তাকে সঙ্গ না দিই সে কখনো আমার সাথে সঙ্গ নিতে পারবে না। কারণ আমি আমার মনকে বুঝাইতে পারি নাই, আমি তার সাথে সঙ্গ দিছি, সঙ্গ দিয়ে আজকে আমার স্বামীর আমি ঠকাইছি। আসলে কি আমি স্বামীরে ঠকাইছি না, আমি নিজেই ঠকে গেছি।